নমস্কার বন্ধুরা, সুমি কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি সুজির একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো, তার জন্য পুরোটা রেসিপি দেখবে, আশা করি ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণ সুজি নিয়েছি আর এক ফাঁক নারকেল কুড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর এখানে নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি ময়দা 2 বাটি। তো আমি এখানে যেহেতু সুজি 200 গ্রাম নিয়েছি, ময়দা আমি প্রায় 150 পরিমাণ নিয়েছি, আর চিনিটাও আমি 150 পরিমাণে চিনি নিয়েছি। তো আমি সব কিছু পারফেক্ট মাপ করে নিয়েছি। তো এখন আমি একটা বেটার তৈরি করে নেব, তার জন্য আমি লিকুইড দুধ নিয়েছি। তো দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। তো বেটারটা তৈরি করার সময় দুধটা একেবারে দিয়ে বেটারটা তৈরি করবে না, তো অল্প অল্প দিয়ে একটা বেটার ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো বেটারটা আমি খুব বেশি পাতলা করব না আর খুব বেশি মোটাও না। তো পারফেক্টভাবে বেটারটা আমি তৈরি করে নিচ্ছি। তো বেটারটা এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো বেটারটা কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো এখানে যেহেতু সুজিটা আমি দিয়েছি, তার জন্য আমি বেটারটা 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো আমি একটা ঢাকনা দিয়ে বেটারটা ভালোভাবে রেখে দিচ্ছি। এরপর আমি 10 মিনিট বাদে ফিরে এসেছি, আর দেখো বেটারটা কতটা ঘন হয়েছে। তো বেটারটা এরকমভাবেই থাকবে, খুব বেশি পাতলা করব না। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন আমি ভালো করে একটা ছোট হাতার সাহায্যে একটার পর একটা ছেড়ে দিচ্ছি। তো যে কোনো একটা হাতার সাহায্যে ছাড়লে সবগুলো পিঠা একই রকম সাইজে হবে, তার জন্য আমি একটা ছোট হাতা দিয়ে সবগুলো পিঠা একই রকম সাইজে বানিয়ে নিচ্ছি। তো প্রথম আমি 5টা মতো ছেড়ে নিয়েছি, আর এখন এক পাশ হালকা ভাজা হয়ে গেছে। তো একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে পিঠাগুলো উল্টিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো ভাজার সময় গ্যাসের চুলাটা হাইতে করে পিঠাগুলো ভাজবে না, গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো পিঠাগুলো খুব বেশি লাল করে ভেজে নেওয়ার দরকার নেই। তো এরকমভাবে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আমি একটা ছান্তার সাহায্যে সবগুলো পিঠা ভালো করে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর অনেকটা ফুলে গিয়েছে। তো একই রকমভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। তো এখন আমি একই রকম পদ্ধতিতে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর কড়াইটা ছোট থাকার জন্য তো আমি 5টা 6টা করে ভেজে নিচ্ছি।
তো এখন পিঠাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারছো, খেতেও খুব সুন্দর লাগবে। তো একই রকমভাবে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো।